হয় নাই পাশ থেকে বলতেছিল না এটা আমার সেই সেই যেটা বলতেছিল ভিডিও করতেছিল পিছন থেকে উনার ফ্রেন্ড আমার হাতে হাত রাখতেছে উনি পিছন দিয়ে ভিডিও করতেছে হ্যাঁ হয়েছে সেই সেই আরেকবার শোনেন না শুনলে

তো আমি আমার লাইফের বাসগুলা কিভাবে খাইছি পুরুষ মানুষ বিশ্বাস করে ধোকা খেয়ে তো যাই হোক গেল এটা যাওয়ার পরে বিয়ের প্রোগ্রাম তো হয়েছে কবে আমি বিয়ের প্রোগ্রামের ডেটটা একটু দেখাই বিয়ের প্রোগ্রাম করছি পনেরো হম পনেরো মে পনেরো মে বিয়ের প্রোগ্রাম করছি আর এই ছবি তুলছি ষোলোই মে ঠিক আছে ষোলোই মে এই যে এই যে পাটা এটা মিথুনের পা এই যে মিথুন ফর্সা ঠিক আছে ওর ফ্যামিলি তো চিনবে আর এটা ওর ফ্রেন্ড ঠিক আছে ওর ফ্রেন্ডের নাম হচ্ছে আকাশ ওইটাও দেখাই দিব ছবি আছে আমার কাছে আমি আমার লাইফ ধ্বংস করে দিছে আমার লাইফ ডিস্ট্রয় আমার লাইফে কোনো কিছু বাকি নাই যদি টাইম পাসের জন্য মানুষ প্রয়োজন হয় তুই টাকা দিয়ে ভাড়া করে আনতে পারতি আমি কেন আমি তো মানে কেন আমি একটু সংসার চাইছি বিয়ে চাইছি এর জন্য এর জন্য আমার সাথে এত বড় প্রতারণা ফলো করায় এর জন্য আমি ওকে ফলো করি নাই যাক গেল যাওয়ার পরে লাইক দেখতে পাওয়া যায় প্রত্যেকটার মধ্যে এই সোনালি চৌধুরী থেকে এই যে আমি তো আসি আসি সোনালি চৌধুরী থেকে লাইক দেওয়া প্রত্যেকটার মধ্যে আমি এটা নোটিস করছি আমি প্রথমে আমি কখনো স্টক করি না আমার তো সবথেকে বড় দুঃখ একটাই যে আমি কেন স্টক করি নাই প্রত্যেকটার মধ্যে সোনালী চৌধুরী থেকে লাভ রেক দেওয়া নট অনলি প্রত্যেকটা যতগুলো আছে মিথুন আচ্ছা মিথুন মিথুন পাট ওয়াইফ অফ মিথুন পাটওয়ারি আলহামদুলিল্লাহ ব্লেসড উইথ টু ডটার্স আপনারা বুঝতে পারছেন আমি যখন এটা দেখছি তখন আইডি প্রাইভেট পাবলিক করা ছিল বাট এখন প্রাইভেট করে দিছে আমি যখন এটা দেখছি আমি পুরো আসমান থেকে পড়ছি যে আগে তো একত্রিশে অক্টোবর থেকে তার তার সাথে যোগাযোগ করতে পারতেছি না যে মানুষের সাথে আমার প্রতি পাঁচ মিনিট অন্তর অন্তর কথা হয় ওই মানুষটা হুট করে গায়েব তার মধ্যে তার কেউ আমাকে রেসপন্স করতেছে না ওই জায়গায় এই মেয়ের প্রত্যেকের জিনিসের লাভ রেক দেওয়া যখন ওর আইডিতে ঢুকছি আমি কি দেখতে পাইছি জানেন আমি ওই মেয়ের কোনো দোষ নাই এই জায়গায় এই মেয়েকে আমি কেন টানবো বুঝতেছেন ডেট কমে দেখবেন এই সেম চুলে সেম আউটফিটে আমার সাথে তার কত ছবি কত ভিডিও এন্ড ক্যাপশন কী দেওয়া আমি এই ক্যাপশনটা পড়ে শোনাই ক্যাপশন দেওয়া হচ্ছে দশটা বছর একটা মানুষের থাকা ইটস নটা আচ্ছা আমি পড়ি টেন ইয়ার্স একটা মানুষের সাথে থাকা নট দ্যাট ইজি ইফ সে আমাকে ছোট থেকে পেলে লেলে বড় করছে আমার আদরের জায়গাটা অন্য রকম আমার আর আমার হাজবেন্ড ভালোবাসার গভীরতা নর্মাল মানুষ বুঝবে না ওদের দশ বছরের সম্পর্ক ভাই তাইলে আমি এই দুই বছর কই থেকে আসলাম আমি কি ছিলাম তাইলে আমার সাথে কেন এগুলো আমাকে কেন বলা হয়েছে যে তার কোনো বিয়ে হয় নাই তার কোনো কিছু নাই তার কোনো সে আনম্যারিড একটা জেলে ঠিক আছে চুল ছোট করে ফেলছে চুল বড় ছিল চুল ছোট করে ফেলছে অক্টোবরের সাত এগুলোর বয়স হতে পোস্ট করা আমি আমি তো কখন হচ্ছে সে রাত্রের এগারোটা থেকে হচ্ছে ভোরের চারটা পর্যন্ত এখানে থাকে তো আমার সাথে তার সারাদিন কথা হয় রাত্রে এগারোটার পরে আমি আমার মতন ঘুমাই যাই টাইম স্ল্যাব অন করে আমি ঘুমাই থাকি সকালবেলা আমি ঘুম থেকে উঠে স্ন্যাপ দিই টেক্স দিই বাবা উঠছেন জানু উঠছেন উনি আমাকে রাত বেলা বারোটা একটার দিকে টেক্স দিয়ে বলে ঘুমু ঘুমু গলায় হ্যাঁ উঠছি যান ফ্রেশ হয়ে এসে কল দিচ্ছি ওর বউ আমাকে কি কি বলছে ওর বউ থেকে আমি কি কি শুনতে পাইছি একুশ মিনিটের একটা কল রেকর্ড যাকে বলতেছেন যে আপনার একুশ আমি আপনার ছবি পর্যন্ত বুঝি নাই হ্যাঁ আমার সাথে দুই বছরের সম্পর্ক আমি মানে সম্পর্কের মাথাতেই মানে প্রথম থেকে ওনাকে বলতেছিলাম যে আমি কোন ধরনের রিলেশনশিপে যাবো না আমার ডাইরেক্ট বিয়ে করতে হবে কারণ আমার একটা পাস্ট আছে আমার ডিভোর্স হয়েছে পাশাপাশি হচ্ছে আমি সোশ্যাল মিডিয়া পার্সন পাশাপাশি হচ্ছে আমার আমাকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে তো এর জন্য আমি বলছি যে আমি কোন ধরনের কন্ট্রোভার্সিতে জড়াতে পারবো না আমার সরাসরি বিয়ে করতে হবে তো উনি আমাকে প্রথম একটাই কথা আমার আমার কিছু কিছু সমস্যা আছে পারিবারিক প্রবলেম বিয়ে করতে পারবো না তুমি যদি আমাকে আমার একটু ধৈর্য ধরো আমি তোমাকে তোমার প্রাপ্য সম্মানটাই দিব অ্যান্ড তোমাকে আমি বিয়ে করে আমার ঘরে তুলবো জাস্ট ওনার এই কথাগুলার জন্য উনি আমাকে এমন ভাবে ট্রিট করছে বিধায় আমি কিন্তু দুই বছর ধরে ওনার সাথে রিলেশনশিপে আছি প্লাস লাস্টে আমি এত বেশি জোড়া করছি যে আমি ফ্যামিলি থেকে সে তুমি যদি রিলেশনশিপে থেকেই থাকো ইভেন তো উনি আমার ফ্যামিলির সাথে পর্যন্ত ইনভলভ আমার বাসায় উনি আসা যাওয়া করতো আমার মার সাথে ওনার কথা হয় আমার বাবার সাথে ওনার কথা হয় আমার ভাইয়ের সাথে ওনার কথা হয় তো উনি এত কিছু মেকশিওর করছে যে উনি আমাকে বিয়ে করবে যখন আমি ওনাকে অনেক বেশি প্রেশারাইজ করি যে আমি এভাবে পারতেছি না আমি রিলেশনশিপ রাখতে পারবো না তো পরে উনি না পেরে বলছে ঠিক আছে তাহলে এঙ্গেজমেন্ট করে রাখি আমি বলছি তাহলে এঙ্গেজমেন্ট ডাইরেক্ট বিয়ে করি ফ্যামিলির কেউ আসছিল বলতে ফ্যামিলির কেউ আসে নাই বাট ওনার মার সাথে আমার ওনার পরিচয় করাই দিছে ওনার মার সাথে আমি দেখা পর্যন্ত করছি লাইক একটা মেয়ে মানুষের দেখতে গেলে বুঝি নাই ওনার বাসায় আমাকে নিয়ে গেছিল ওনার মার সাথে আমাকে পরিচয় করা দিচ্ছে ইভেন তো আমি আপনাকে প্রমাণও দেখাইতে পারবো ওনার মার নাম্বার আমার ফোনের শাশুড়ি মা দিয়ে সেভ করা ওনার সাথে আমার টুকটাক প্রায় সময় ওনার ফোন দিয়ে ভিডিও কলে কথা হইতো ওনার সাথে আমার আমার কথা হচ্ছে আপু আপনি আমার কথাগুলো একটু শোনেন আমি আমি না নিতে পারতেছি না বুঝছেন মানে আমার লাইফে এত বড় একটা ট্র্যাজেডি হয়ে যাওয়ার পরে আমি আবার এরকম ভাবে ধোকা খাব। আমার একটু আপনার থেকে ক্লিয়ারিফাই চাই কারণ ওনাকে আমি রিচ করতে পারতেছি না ওনার সাথে আমার কন্ট্যাক্ট নাই উনি হুট করে কোথায় গায়েব হয়ে গেছে না আপু আমার কথাটা শোনেন আপনি প্লিজ উত্তেজিত হয়েন না অতিশীতমের নামটাটা শুনেন এখন ক্লিয়ার হয়ে হচ্ছে যে আপনি ওনার হাজবেন্ড হইলে উনি আমার কাছে নিজেকে আনমেরিড দাখিল করে আমার সাথে 2টা বছর রিলেশনশিপ করে আমাকে দিয়ে আমি এনগেজমেন্ট করলাম এন্ড হচ্ছে দুই আপু বাবা আমি কিভাবে ধর আমাদের তার সাথে কখনো রাতে থাকি নাই আমি তো আমি তো তার বউ না আমার সাথে সম্পর্ক আমাদের দিনে দেখা হয় আমরা দিনে সারা দিন করি হ্যাঁ রাত্রে উনি আমার সাথে এগারোটার পর থেকে কথা বলে না উনি বলে যে উনি একটা জুতার ফ্যাক্টরিতে উনি কাজ করে হ্যালো আমাকে বলছে যে উনি জুতার ফ্যাক্টরিতে জুতার ফ্যাক্টরি সেখানে কাজ করে সারা রাত সকালবেলা সারা দিন থেকে চার দিন দেখা হয় আর এই পরে তো আরো বেশি বেড়ে গেছে প্রতিদিন প্রতিদিন আমি এই যে বের হই আমি এই যে কাজে যাই সোশ্যাল মিডিয়ার যে কাজগুলো থাকে উনি আমাকে কখনো একা ছাড়ে নাই আমার কাছে প্রত্যেকটা জিনিসের প্রমাণ আছে উনি আমাকে নিজের গাড়ি দিয়ে উনি আমাকে নিয়ে যায় কাজে আবার নিজের গাড়ি দিয়ে করে ফেরত নিয়ে আসে মানে এতটা টেক কেয়ার করে রাখছে এত এত ভাবে প্যাম্পার করে রাখছে আমি কিভাবে বুঝবো যে সে ম্যারিড এবং তার দু দুটা বাচ্চা আছে ইভেন আমি তাকে রিচ করতে পারতেছি না আমি তাকে কোনো স্টক পর্যন্ত না তাকে আমি এত পরিমাণ ট্রাস্ট করি এত পরিমাণে ভালোবাসি আমি কখনো তার সোশ্যাল মিডিয়া ভাবে ঘেটে দেখি নাই কারণ প্রয়োজন পড়ে নাই আমি তাকে রিচ করতে পারতেছি সে তো নাই তাকে আমি তাকে আমি একত্রিশ করতেছি সে লাইনে নাই তার ফোন বন্ধ তার মা আমার ফোন ধরতেছে না তার যে ফ্রেন্ড সার্কেল গুলো আছে কেউ আমার ফোন ধরতেছে না আমি কারোর সাথে রিচ করতে পারতেছি না যখন আমি ওর সোশ্যাল মিডিয়া ইনস্টাগ্রাম স্টক করতে গেলাম সেখানে দেখলাম প্রত্যেকটা পোস্টে আপনার আইডি থেকে লাইক দেওয়া তখন আমি আপনাকে যে নকি যে আসলে আপনি কে এবং যখন আমি আপনার আইডি তে ঢুকলাম আমি দেখলাম যে মিথুনের সাথে আপনার ছবি তাও আজকে কালকে ধরে না যে যে পোশাক পরে যে ড্রেস দাও আমার কিনে দাও আমি নিজে ওকে কিনে দিছি ওগুলো পরে আপনার সাথে ছবি দাও আপনি বলতেছেন আপনার সাথে তার দশ বছরের সম্পর্ক আপনি তার বিয়ে করার আপনাকে পেলে নিলে বড় করছে তাইলে ভাই এখানে আমি কি আমার সাথে এত বড় ধোকা আমার সাথে এত বড় প্রতারণাটা কেন করলো ভাই জানে যে আমি একটা পাস থেকে বিলং করি আমার এত বাজে একটা সিচুয়েশন সে আমাকে এত কিছু বলে আমার ফ্যামিলি পর্যন্ত এসে আমাকে সব দিক মেনে ব্লেট করে তার ফ্যামিলির সাথে আমি তাকে বিশ্বাস কেন করব না সে তার মার সাথে আমাকে প্রতিনিয়ত কথা বলে দেয় সে আমাকে এমনও বলছে তুমি আমার মার সাথে বেশি টাইম স্পেন্ড করো তাহলে তুমি বুঝবা যে আসলে আমি কিরকম এন হচ্ছে তুমি আমাকে আরো বেশি ট্রাস্ট করতে পারবো আমাকে আমি তোমাকেই বিয়ে করব আমি তোমাকেই বিয়ে করব আল্লাহ আমার সাথে গুলো কি হয়েছে জানেন সোশ্যাল মিডিয়াতে মানুষ এখন জাস্ট আমাকে বলতেছে যে আপু আপনার বিয়ে হয়েছে আপনি জামাই কেন দেখান না আমি ফেস পর্যন্ত রিভিল করি নাই যে আমার যেহেতু একটা পাস্টের প্রবলেম হয়েছে আমি চাই না আমার আমার এই মানুষ চাইনা দেখেন আমাকে বলছে বিয়ের পর্যন্ত আমাকে করে বাড়িতে নেওয়ার আগ পর্যন্ত আমি যেন কোন প্রকার কোন পোস্ট না দিই আমি যেন তাকে ফেস রিভিল না করাই যার কারণে আমি তার হাত তাতে ছবি দিলে সে আমাকে বলতে এটা কেটে দাও এখানে বোঝা যাচ্ছে বাট আমার মাথায় কখনোই আসে নাই যে হাতের ছবি দিলে কি প্রবলেম এটা দেখলেই বা কি হবে আমাকে এইভাবে পর্যন্ত ভালোবাসা আমি এতটা অন্ধ আমার ফ্যামিলি ওর উপর এত বেশি ডিপেন্ডেন্ট হয়ে গেছে যে আমার মেয়েকে আর কি চাই আমি কি করতে পারি আপু আপু এখন আমি এখন কেন বলতেছি কারণ আমি ওকে রিচ করতে পারতেছি না আমি কার থেকে খবর নিবো যার সাথে আমার এঙ্গেজমেন্ট হয়েছে বলতে গেলে সে আমার হাজবেন্ড সমতুল্য তাকে আমি রিচ করতে পারতেছি না তোমার কথা হয়েছে শাশুড়ি তোমার সাথে আমার তো বিশ্বাস আমার কাছে নাম্বার আছে আপু আমি যদি কথাই না বলে থাকি আমার কাছে নাম্বার কিভাবে থাকবে নাম্বার শাশুড়ির মাঝে সেভ করা হোয়াটসঅ্যাপে উনি আমার শাশুড়ি আম্মু দিয়ে ওনার সাথে আমার কনভার্সেশন আছে ওনার সাথে আমার কলে কথা হয়েছে উনি আমাকে ওনার বাসায় ইনভাইট করছে ওনার বাসায় আমার যাওয়ার কথা ছিল এর ভিতরে হুট করে ওনার সাথে আমার কন্ট্যাক্ট অফ হয়ে গেছে উনি আমার সাথে রিচ করতেছে না আমি একটা কথা মিথ্যা বলতেছি না আপনার আমার কাছে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা জিনিসের প্রমাণ আছে আমি স্ক্রিনশট আপনাকে দেখাইতে পারবো যেমন ছবিগুলো আপনাকে দেখাইছি আমার কাছে প্রমাণ আছে যে ওর সাথে আমার কথা পর্যন্ত হয়েছে

উনি আমাকে একটা কথা বলে চুপ করে রাখে এখন আমি সোশ্যাল আমি কি জবাব দিব ভাই আমার তার মধ্যে এটা বড় কথা না উনি আমার খরচ তো চালায় না চালাই না আমি সোশ্যাল মিডিয়া থেকে যা ইনকাম করছি উনি আমার থেকে এক লাখ দুই লাখ পঞ্চাশ হাজার চল্লিশ হাজার এরকম করে পাঁচ লাখ টাকা উনি নিয়ে রাখছে আপনি বুঝতেছেন আমি কোন জায়গায় আছি এখন আপনাদের তো আমি এতটুকু শোনালাম যে আমার সাথে আসলে হয়েছেটা কি এখন টাকার বিষয় যেটা বলি এটার প্রমাণও আছে প্রমাণ ছাড়া একটা কথা বলবো না প্রমাণ ছাড়া কথা বলার কোনো মানেই হয় না